বন্ধুরা সব কেমন আছো? আমি তো ভালো আছি। তা আজকে ব্লগটা আমি সকাল থেকে আরম্ভ করিনি, আর একটু বেলার পরে মোটামুটি সাড়ে আটটা থেকে নটা বাজবে হয়তো, একটু রোদ্দুরে উঠেছে দুদিন মেঘলা মেঘলা ওয়েদার থাকার পর। আর আমি সময় সময় চান করে নিচ্ছি, তার কারণ একটা হচ্ছে আমার আজকে গ্রামের রক্ষাকালী পুজো হয়, ওই জন্য সময় সময় চান টান করে একটু নিরামিষ রান্না করে আমি মন্দিরে যাব পুজো দিতে। তা কেন রক্ষাকালী পুজোটা হয় এই ফাল্গুন মাস আর চৈত্র মাসের দিনে? অনেক বছর আগে, প্রায় একশো থেকে দেড়শো বছর আগে খুব মহামারী রোগ এসেছিলো, বলে যে কলেরিয়া, কলেরা, তারপরে কি বলে যে বসন্ত রোগ, এইসব রোগের জন্য সব গ্রামে গ্রামে কালী পুজো হতো। সেই কালী পুজোটা কেমন হয় সেটা আমি গিয়ে দেখাবো। ওই জন্য আমি সময় সময় চান টান করে জামা কাপড় তারে মিলে এই চুল টুল আজকে সিঁদুর পরে নিই, তারপর রান্নাটা বসিয়ে দেবো। দিয়ে তারপর আমি যাবো মন্দিরে। আর আমাদের মন্দিরটা কেমন আর ওখানে কী কী মাহাত্ম্য আছে সবই আমি বলবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর তার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। আমরা গ্রামের মেয়েরা বউরা কেমন থাকি কী করি সবই দেখতে পাবে পরপর ভিডিওতে, তার জন্য চ্যানেলটা অবশ্যই যেন সাবস্ক্রাইব করে রাখো। তো আমার চান টান করা হয়ে গেছে, এবার আমি উনুনটা একটু উনুনটা ধরিয়ে নেবো, ঘুঁটে দিয়ে মাটির উনুনেই ভাতটা করি। আর অনেকটা আমাদের ফ্যামিলিটা তো জয়েন্ট ফ্যামিলি, ওই জন্য অনেকটা ভাত হয়, ওই যে আর ভাতটা ওই জন্য উনুনে করে নিই। এবার হাঁড়িটায় একটু সর্ষের তেল দিয়ে দিই। তো সর্ষের তেলটা কেন দিই জানেন তো? যেন কালিটা যেন হাঁড়ির মধ্যে চেপটে না লেগে থাকে। যখন আমি হাঁড়িটা মাজবো তখন তাড়াতাড়ি হাঁড়িটা উঠ কিন্তু কালিটা উঠে যাবে। ওই জন্যে যখন যেদিন মাজা হাঁড়ি থাকে সেদিন একটু সর্ষের তেলটা ভালো করে চপচপে করে দিয়ে দিই। এবার হাঁড়ির মধ্যে একটু জল, একটুখানি অনেকটাই জল দিয়ে দেবো। ভাতটা বসিয়ে দেবো, চালটা ধুয়ে নিচ্ছি। আর চালটা অনেকক্ষণ ফোটে বলে আমি একবারে হাঁড়ির মধ্যে জল দিয়ে চালটা একবারে বসিয়ে দেবো উনুনের মধ্যে। আর আমার ভিডিও যদি ভালো লাগে সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আমরা গ্রামের মেয়েরা কেমনভাবে থাকি কি করি সব কিছুই জানতে পারবে। এবার ভাতটা উনুনটা জ্বলে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতটা ফুটেও এসেছে। হ্যাঁ, ভাতটা প্রায় অর্ধেক হয়ে গেছে, এখনও জল দিয়ে আবার বসিয়ে দেবো। এই যে দেখায় অর্ধেক হয়ে গেছে, আর জলটা কমে এসেছে, আবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আর ভাতটা হতে থাকুক, ভাত হতে এক ঘন্টা সময় লাগবে, তার মধ্যে আমার সবজিগুলোও কাটা হয়ে যাবে। আজকে নিরামিষ রান্না করবো যেহেতু, ওই জন্য বেগুনগুলো বড় বড় করে কেটে নিচ্ছি। আর করবো এই পটল দিয়ে সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি, আর করবো ঢ্যাঁড়স ভাজা। এরপরে আমি রান্না টান্না করে ঠাকুরতলায় যাব। আর ঠাকুরের কি মাহাত্ম্য বললাম যে একশো থেকে দেড়শো বছর আগে যখন সব গ্রামে প্রচুর মহামারী রোগ এসেছিলো, তখন আমাদের আশেপাশে সমস্ত গ্রামে মা কালী পুজো হতো। সেই মা কালী গ্রামবাসীদেরকে রক্ষা করতো বলেই এই পুজোটাকে কিন্তু রক্ষা কালী পুজো বলা হয়। আর আমাদের গ্রামের সমস্ত গ্রামবাসী, যত গ্রামবাসী আছে সবাই কিন্তু এই পুজোটা মানে কিছু না কিছু পুজো দিতেই হবে মাকে। মা তো সবারই মঙ্গল কামনা, মানে মঙ্গলও করে, সবাইকে ভালো রাখে। ওদিকে ভাত হচ্ছে, আর এদিকে সব সবজিগুলো কেটে নিয়ে চলে এসেছি। এবার আমি সোয়াবিনটা প্রথমে কুকারে জলে দিয়ে দিলাম, তারপর আলুটা দিয়ে দিলাম। আর সোয়াবিন আলু একসঙ্গে সিটি দিলে সোয়াবিনটা খুব নরম হয়, খেতেও ভালো লাগে। ওই জন্য আমি আলু সোয়াবিন তরকারি করলে সোয়াবিন আলু একসঙ্গেই সিটি দিই। আবার এদিকে কী করেছি, ওটাও হয়ে গেছে, কড়াই তেল দিয়ে বেগুনটাও ভাজতে বসিয়ে দেবো।
এবার বেগুনটা ভাজা হতে থাকুক, এদিকে আদাটা বেটে রেখে দিই তরকারির জন্য। আর এদিকে কী করেছি, ভাতের ফ্যানটা, আমার ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝরাতে বসিয়ে দিয়েছি, ভাতের ফ্যানটা ঝরুক। আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, আবার আমি পটলগুলো ভাজতে বসিয়ে দিলাম। পটলগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা করে নেব। আবার বলি, আমার চ্যানেলে যদি এই গ্রামীণ ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। এবার তরকারিটা বসিয়ে দেবো। ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, এবার তরকারিটা বসিয়ে দিয়েছি। তরকারিটা প্রায় হয়ে, তরকারিটা যখন হয়ে আসবে তখন আমি এবার কিন্তু ঠাকুরতলা যাব। তা ঠাকুরের পুজোটা কখন থেকে হয় বলি, ঠাকুরের পুজোটা কিন্তু সকালের দিকে হয় না, রক্ষাকালী পুজো তো বারোটার পর আরম্ভ হয়, ওই জন্যে আমি নিরামিষ রান্না করে নিয়ে তারপর যাব। আর আজকের দিনে গোটা গ্রামবাসী সবাই কিন্তু নিরামিষ খাবে, মাছ ডিম কিছুই হবে না, পেঁয়াজ রসুনও হবে না। আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। বাড়ি থেকে বাড়ির রাস্তাটা দেখুন আমাদের, এই যে বাড়ির এই পাশের রাস্তাগুলো হচ্ছে খুঁড়েছে, জলের পাইপ বসিয়েছে, এখনও মেরামত করেনি। আর এই পাশে একটা পুকুর আছে ডিমিতে ভর্তি। আর এখানে কি চাষ হয়েছে বলুন তো, এগুলো হচ্ছে গেমা, এগুলো হচ্ছে গেমা গাছ। আর গেমা গাছগুলো কেন গ্রামের দিকে লোকেরা লাগায় জানেন? যাদের জায়গা আছে তারা হচ্ছে তাদের বাড়িতে যদি গরু থাকে, গরুতে খায় আর খুব ভালো দুধ দেয়, ওই জন্য গেমা গাছ লাগায়। এগুলো সব গেমার বাগান। আর আমি মন্দিরে চলে এসেছি, এই যে মন্দির। আর একটা কথা বলি, বলতে ভুলে গেছি, যিনি পুজো করছেন তিনি হচ্ছেন আমার বাবা। আর এই যে সমস্ত মন্দির এরিয়া দেখছেন, এগুলো কিন্তু আমার বাবাদের, আমার বাবার আরেকজন এক জেঠু আছে, তাদের দুজনের। আমার বাবারা ব্রাহ্মণ, ওই জন্য বাবারা বাবাই পুজো করছে এবছরে। এই যে এত বড় মন্দির চত্বর, মন্দির এরিয়া। আর এখানে একটা বিশেষ পুজো হয় যেটা গ্রাম্য দেবীর সব থেকে বড় পুজো, সেটা হচ্ছে মনসা পুজো হয়। সেই ভিডিও আমি দেবো পরবর্তী দু মাস পরে। আর এইটা হচ্ছে মনসার গাছ। এইটা একটা আশ্চর্য জিনিস দেখায়। এই গাছটা হচ্ছে মোটামুটি দুশো থেকে আড়াইশো বছরের পুরনো এই গাছটা। আর গাছটার কোনো নির্দিষ্ট কোনো একটা শাখা উপর দিকে কত ছড়িয়ে ছিটিয়ে ফ্যাংড়ে বেরিয়েছে, দেখুন এর কোনো গুড়ি নেই। এটা একটা আশ্চর্য জিনিস। আর এই গাছে কিন্তু কেউ উঠবেও না, এর ডালপালাও ভাঙবে না, হাতও দেবে না। এটা হচ্ছে একটা আশ্চর্য জিনিস, সবাই দেখার মতো আছে। আর পুজোটা হতে একটু দেরি আছে, আমি বাড়ি যাবো। কিছুক্ষণ থাকার পর একটু বাড়ি থেকে ঘুরে আসি। আর এই পরবর্তী ভিডিও কিন্তু দেবো আমার বাপের বাড়িতে, আমি বাপের বাড়ি যাবো, আর আমি কী জন্য যাবো কী করবো সবই দেখাবো। তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে অবশ্যই। আর পরবর্তী ভিডিও।